নমস্কার বন্ধুরা, আজকে আমি সাইকেল ভ্রমণে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত একটি ছোট্ট সুন্দর গ্রাম মহিষন্যাঙড়া। এখান থেকে আমি আর মিঠুন চলে যাব গোবরাপোতা। গোবরাপোতা হয়ে আমাদের ভ্রমণ শেষ হবে কৃষ্ণনগর শহরে। চারিদিকের দৃশ্যটি খুবই সুন্দর। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা, আর এই যেদিকে মাঠ, চারিদিকে ছায়া ঘন একটি সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। এই যে আমার সাইকেল, অপূর্ব সুন্দর পাখির ডাকে আপনাকে স্বাগত জানাচ্ছি। কি সুন্দর এই রাস্তা, অপূর্ব সুন্দর। সাইকেল ভ্রমণে কত যে আনন্দ, কত যে গ্রাম ঘোরা যায়, মানুষের সঙ্গে কথা বলা যায়। সাইকেল চালনা এক পক্ষে শরীর পক্ষে খুবই ভালো। এই যে মিঠুন, আমার আজকের ভ্রমণ সঙ্গী মিঠুন ভৌমিক। যেদিকটায় আপনাদের দেখাচ্ছি এই দিকটা গোবরাপোতা চলে যাবে, আর এই পেছনের রাস্তাটা হলো মহিষন্যাঙড়া। আজ একটু ভাবসা গরম আছে, তবুও তো নিত্য রবিবাসরীয় ভ্রমণের ছেদ পড়বে না। চলুন আপনাদের সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে নিয়ে যায়। চারিদিকে শীতল ছায়াঘন পরিবেশ, এদিকে কিছু বাড়িঘর, খুবই মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। ফেরিওয়ালা হাঁকে। রাস্তাটি খুবই সুন্দর, কদলী ক্ষেত্র, মাঠে সোনার ফসল ফলেছে, ওদিকে বকের সারি, কি সুন্দর মিঠুন, দারুণ।
এই মাঠে জল দিয়েছে তো, এই জল দেওয়াতে পোকাগুলো বাইরে বেরিয়ে এসেছে আর বকগুলো সেগুলো সাবাড় করছে। কি সুন্দর বকের সারি, আহা মরি মরি। ওই যে দূরে ধোঁয়া ওঠে, কৃষক আগাছায় আগুন ধরিয়েছে। খুব সুন্দর দৃশ্য।
খুব সুন্দর। এই জায়গাটায় গরম থাকলেও গরমটা ঠিক অনুভূতি হচ্ছে না, কারণ এখানে ফাঁকা মাঠ, চারিদিকে একটু অজস্র গাছপালা আছে।
হুম, হ্যাঁ,
কারণ গোয়ালদা মহিষনাংড়াতে যখন আমরা আসলাম বেশ গরম অনুভূত হচ্ছিল, কিন্তু এই জায়গাটাতে এই হিজুলিগামী যে রাস্তাটা গোবরাবোতাতে গিয়ে উঠবে, হ্যাঁ এটা হিজুলি হয়ে গোবরাবোতা উঠবে, তাই এই রাস্তাটার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, মানে গ্রাম বাংলার কি বলবো, মাঠকে মাঠ, ধান ধান পেকে গেছে, আর কিছুদিন পরে হয়তো তোলা হবে, আর চারিদিকে খেজুর গাছ তাপসদা।
হিজুলি যাচ্ছে তাই তো রাস্তাটা? হ্যাঁ, ও মাঠকে মাঠ ধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা গত বছর মনে আছে এরকম ছোটো ছোটো গাছ থেকে খেজুর পেড়ে খেয়েছিলাম।
হ্যাঁ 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 দারুণ।
বেশ, আর দারুণ প্রকৃতি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত খেজুর গাছ। আর সামনের রাস্তা দেখতে পাচ্ছি সবুজে সবুজময়, সামনে তো রাস্তা পুরো গাছ দিয়ে ঢেকে গেছে। অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য।
এই রাস্তাটা খুব সুন্দর, আমি এই নিয়ে দু তিনবার এলাম।
হুম, খুব ভালো।
আকাশটাও আজকে সুন্দর, কিন্তু একটা গুমোট গরম আছে, পেজা তুলোর মতো মেঘ।
হ্যাঁ হ্যাঁ ওটা আছে, তবে রাস্তায় রাতের দিকে বুঝতে পারবে।
আজকে আমি আর মিঠুন আছি।
হুম,
এই রাস্তাটা অ্যাকচুয়ালি এঁকে বেঁকে চলে গেছে, তাই না বলো?
খুব দারুণ রাস্তা,
এখানে একটু দাঁড়াও। ওহ কি সুন্দর।
খুব সুন্দর ভিউটাই রাস্তার, বেশ ইউ টাইপের রাস্তাটা এখানটায়।
হুম, মিঠুন, ভ্রমণ নিয়ে কিছু বলো, রা সাইকেল ভ্রমণ নিয়ে।
ভ্রমণ নিয়ে একটি কথাই বলতে চাই যে আমাদের এই বর্তমান যুগে আমরা তো মোটরসাইকেল বিভিন্ন যানবাহনে ভ্রমণ করি, সেটা হয়তো প্রয়োজনের সময় আমাদের যেতে হয় ঠিকই মানছি, কিন্তু যদি নিজেদের শরীর স্বাস্থ্য বিশেষ করে মনটাকে যদি তাজা রাখতে হয়, মনের সাথে শরীরটাও যদি ভালো রাখতে হয়, তাহলে কিন্তু সাইকেল ভ্রমণের কোনো বিকল্প নেই।
একদম।
সাইকেল এমন একটা যান যাতে আপনি যদি সাইকেল চালান তাতে আপনার মানসিক কনফিডেন্স আরও বেরিয়ে যায়, বেড়ে যাবে। আর মনে কোনো গ্লানি কষ্ট থাকলেও কিন্তু এই ছোট্ট ছোট্ট ভ্রমণগুলো আপনাকে অনেক আনন্দদায়ক অনুভূতি এনে দেবে, অনেক পরিতৃপ্তি দেবে। বিশেষ করে গ্রামের দিকে যখন আপনি ঘুরবেন না, মনটা একদম অসাধারণ একটা ভালো হয়ে যাবে। এর মানে আপনি নিজে না আসলে এটা অনুভব করা যতই ভিডিও করি না কেন বলে বোঝানো যাবে না।
না না, বলে বোঝানো যায় না।
এই তাপসদা আর আমি আজকে দীর্ঘ প্রায় আট ন মাস পরে বেরোলাম, কারণ আমার একটু কর্মসূত্রের প্রবলেমের জন্য বেরোনো হচ্ছিলো না।
হুম,
তাই এবার থেকে নিয়ম মাফিক প্রতি রবিবার করেই আমরা আর তাপসদার বেরিয়ে পড়বো। ছোটো ছোটো দৃশ্য আমরা নিজে উপভোগ করবো এবং আপনাদেরও দেখাবো।
এক দাদা ভাই মাঠ থেকে বাড়ি ফিরছেন।
হুম।
বন্ধুরা, মিঠুনের মুখ থেকে শুনলেন আমাদের ভ্রমণের ছোট্ট কথা। এই ভ্রমণ আপনাদের নিশ্চয়ই তৃপ্তি দেবে, মানুষ ভ্রমণ করাবে। আশা করি ভালো লাগবে আপনাদের। আসুন, আমাদের সঙ্গে বেরিয়ে পড়তে পারেন, আপনারা নিজেও ভ্রমণ করতে পারেন। কি সুন্দর একটি দৃশ্য, সত্যি কি সুন্দর নিরিবিলি হাওয়া। বন্ধুরা, আমরা যে ছোট ছোট ভ্রমণ করে থাকি, সেই ভ্রমণ আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনারা কি কখনো ছোট ছোট ভ্রমণে বেরিয়েছেন? ভ্রমণ ছোট ছোট বাঞ্ছনীয় মনে করি, কেননা দূর ভ্রমণ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি নদিয়া জেলায় থাকি, নদিয়া জেলার প্রতিটি স্থানে সাইকেল ভ্রমণ করার ইচ্ছা আছে। হয়তো এ জীবনে পুরোটা ভ্রমণ করে দেখে উঠতে পারবো না, কেননা ঘর হতে দূরে যাওয়ার প্রয়োজন নেই, কাছাকাছি একটুখানি ঘুরে আসলেই মন প্রাণ শান্ত হয়ে যায়। কি সুন্দর মাঠের মনোরম দৃশ্য, ওই দূরে গোয়ালদহ দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সাইকেল চালাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।